হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে স্বাগতম। আশা করি সবাই সবার পরিবার নিয়ে খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো এই কয়েকদিন থেকে খুব বেশি কুয়াশা সিলেটে, তো শীতও লাগে আবার গরমও লাগে। এর মধ্যে আমাদেরকে বের হলে দেখা যায় অনেক ঠান্ডা, আবার কিছুক্ষণ পরই গরম লাগে। তো বোঝা যাচ্ছে না আবহাওয়ার অবস্থা, বৃষ্টি বৃষ্টি ভাবও আছে। তো এদিকে আমি আজকে হাত কেটে ফেলেছি, তো বেশি রান্নাও করতে পারতেছি না। আমার মা এগুলো কেটে দিয়েছে। তো একটা শর্টকাট চিকেন রেসিপি আজকে করব। যে যখন বাসায় চিকেন রান্না করা হয় তখন আর তেমন চিন্তা করা লাগে না, কারণ বাচ্চারা খুবই পছন্দ করে চিকেন। কিন্তু চিকেন রান্না করলে দেখা যায় ওরা সবজি খেতে চায় না। তো আজকে আমি চিন্তা করলাম চিকেনটা মিক্সড সবজি দিয়ে রান্না করব। তো বেশিরভাগ সময় আসলে আলু দিয়ে রান্না করা হয়। তো আজকে আমি কয়েক প্রকার সবজি নিয়েছি আর চিকেনগুলোকে এভাবে দিয়ে দিয়েছি। এর মধ্যে কিছু সলিড মাংস দিয়েছি, এগুলো আমি পরে তুলে নেব, সবজির সাথে নিয়ে একটা কাবাবের রেসিপি করব, সেটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি যেভাবে শর্টকাট উপায়ে বাচ্চাদেরকে বানিয়ে দেই। তো এভাবে কিছুক্ষণ কষানোর পর আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে বাঁধাকপি, ফুলকপি, টমেটো, আলু, এরপর মিষ্টি কুমড়াও আছে অল্প পরিমাণে। তো সবগুলো একসাথে এখন মিক্সড করে কষিয়ে নেব। তো এভাবে সবজি রান্না করলে চিকেন সাথে দিলে আর তেমন চিন্তা করা লাগে না বাচ্চাদের জন্য, যেহেতু এখানে চিকেন আছে, বাচ্চারা চিকেন দেখলে পছন্দ করে, আর সাথে সবজিটাও অল্প খাওয়া হয়। যেহেতু ম্যাক্সিমাম বাচ্চারা সবজি খেতে চায় না, তো আমার মেয়ে কিন্তু খেতে চায় না, তাই ওর জন্য আমি এখান থেকে চিকেন কয়টা তুলে নিয়েছি যখন হয়ে গিয়েছে তখন। আর সব ধরনের মশলা যেভাবে মুরগি মাংস রান্না করতে লাগে সবগুলোই দিয়েছি, তাই আলাদা করে আর লাগবে না। তো আমি এখান থেকে কিছু মাংস আর সব ধরনের সবজিও অল্প পরিমাণে তুলে নিয়েছি, এগুলোকে ব্লেন্ড করে কাবাব বানাবো। তো আমার ব্লেন্ড করা শেষ। আমি এভাবে সব উপকরণের সাথে একটু ব্রেড ক্রাম দিয়েছি, ব্রেড ক্রাম দিয়ে এগুলোকে কাবাবের শেপে ভেজে নিচ্ছি। তো কিভাবে কাবাব বানালাম অন্য একদিন আপনাদের সাথে পুরো প্রণালীটা শেয়ার করব। আজকে আসলে সময় ছিল না, আর ভিডিও করতেও আমি ভুলে গেছি, তো অন্য একদিন শেয়ার করব। তো এভাবে আমি রান্না করা মাংস সবজি তুলে প্রায় কাবাব বানিয়ে দিই ইনস্ট্যান্ট, যে আগে থেকে যেগুলো আগে থেকে আসলে যখন মানে চিন্তা ভাবনা থাকে না কাবাব বানানোর, হঠাৎ করে আসলে মনে হয়েছিল যে এভাবে বানিয়ে দিলে এই সবজিটা ওর খাওয়া হবে। এমনিতে তো তরকারি থেকে সে সবজি খেতে চায় না। তো আমার মেয়েকে নিয়েই হচ্ছে বেশি ঝামেলা, ও খাবার দাবার খুবই বেছে বেছে খায়, সেজন্য ওর স্বাস্থ্যের অবস্থাও খারাপ। তো আমি এভাবে বানিয়ে দিয়েছি, প্রায়ই আমি দিই। তো আজকে একটু সবজি দেয়ায় কাবাবগুলো একটু বেশি নরম হয়ে গিয়েছে। তো আমি অনেক ব্রেড ক্রাম্ব সেজন্য অ্যাড করেছি যাতে একটু শক্ত হয়, ও যাতে খেতে পারে। কারণ ও আবার খুব খুঁতখুঁতে স্বভাবের, একটু অসুন্দর হলে বা সুন্দরভাবে শক্ত না হলে, ও যদি বুঝে যায় যে এখানে বেশিরভাগ পরিমাণ সবজি আছে, তাহলে খাবে না। এই তো এভাবে ফাঁকিবাজি করে ওকে খাওয়াচ্ছি, এছাড়া আমার কিছু করার নেই। দেখেন কাবাবগুলো কিন্তু সুন্দর হয়েছে, তো ওর সাথে সাথে আমিও খেয়েছি, টেস্টটা খুবই মজা হয়েছে। তো নিজে বানিয়েছি বলে বলছি না, এভাবে বানিয়ে একদিন ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে তো আমাকে কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এখানে ফুলকপি, মিষ্টি কুমড়া, আলু এবং চিকেন কয়েক পিস নিয়েছি। আর যে মশলা ছিল রান্না করার সেই মশলাই, সাথে শুধু একটা ম্যাগি মশলা দিয়েছি, ম্যাগি স্বাদে ম্যাজিক মশলা যেটা, ওটা দিয়েছি, দিয়ে আমি রান্না করে নিয়েছি। তো এদিকে বিকেলবেলা আমার ছেলে চটপটি খেতে চাইছিল, তো আমার সেদ্ধ করা ছিল চটপটির ডাবলিগুলো, তো ওর জন্য বানালাম। আর আমি, আমার ছেলে আর মেয়ে চটপটি খেতে খেতে গল্প করছি। তো কেমন লাগলো আজকের রেসিপিগুলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বাই, আল্লাহ হাফেজ।